ইদানীং তোমাকে মনে পড়ে খুব। এমনিতে যে মনে হয় না তা কিন্তু না। স্বরচিত বর্ষার ঝিরিঝিরি বৃষ্টির মতো সারাক্ষণ মনে পড়তেই থাকে। তবে কখনো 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 ভাসিয়ে নেয়া ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে। কখনো কখনো ভাসিয়ে নেয়া ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে। যে মনে পড়ায় আমার মনও পড়তে থাকে, যে মনে পড়ায় তোমাকে জানান দিতে বাধ্য করে, জানাতে ইচ্ছে করে, শোনো, তোমাকে মনে পড়ছে খুব। কি এমন সাধনা করায়ত্ত করেছ তুমি? কেন এমন পুড়ে যাবার মতো করে মনে পড়ে তোমায়? কোনো ওষুধে উপশম হয় না, কোনো দেয়ালেও করা যায় না আড়াল। শুধুই জানান দিতে ইচ্ছে করে, জানাতে ইচ্ছে করে, যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় কোনো এক দূরবর্তী টিনের চাল।